প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিছুদিন পরে তোমাদের পর্ব সমাপনী পরীক্ষা শুরু হবে। তো পর্ব সমাপনী পরীক্ষায় তোমাদের যে অ্যান্সার স্ক্রিপ্ট থাকে, এই অ্যান্সার স্ক্রিপ্টের যে OMR শিট, OMR শিটের যে কিছু অংশ থাকে, সেই অংশের ভিতরে তোমাদের দ্বারা পূরণকৃত যে অংশটা থাকে সেটা হচ্ছে প্রথম অংশ। এই প্রথম অংশটা তোমরা কিভাবে সুন্দরভাবে এবং ভুলবিহীন কিভাবে পূরণ করবা সেটা আমি তোমাদের কাছকে দেখাবো। আশা করি তোমরা সম্পূর্ণ গাইডলাইনটি দেখে তোমাদের পরীক্ষার হলে যদি যাও তাহলে আশা করি এটা নিয়ে তোমাদের কনফিউশন থাকবে এবং তোমরা নিশ্চিত এই পরীক্ষা দিতে পারবে। সো আশা করি সবাই ভিডিওটা দেখবে। তোমাদের পরীক্ষার আগেই কিছুদিন আগে তোমাদের ক্যাম্পাস থেকে এরকম একটা অ্যাডমিট কার্ড পাবা, যেটার প্রথম অংশে তোমার বিভিন্ন ইনফরমেশন থাকবে। এখানে তোমার কেন্দ্র কোথায়, তোমার নাম, বাবার নাম এগুলো থাকবে এবং তোমার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, কোন সেমিস্টার, কোন সেশন, তারপরে তোমার টেকনোলজি কোড, কোন কোন সাবজেক্টে তোমার পরীক্ষা আছে, সাবজেক্ট কোড সহ এই ইনফরমেশনগুলো তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। এখানে কারিকুলাম কোডও থাকবে এবং কোন মাসের পরীক্ষা শুরু হচ্ছে সেটাও থাকবে এবং কোন পরীক্ষা হচ্ছে, কত সালের পরীক্ষা হচ্ছে, এটাও তোমার অ্যাডমিট কার্ডে সম্পূর্ণ সব ডিসক্রিপশন দেওয়া থাকবে। আর এই অ্যাডমিট কার্ডের বিপরীতে দেওয়া থাকবে কিছু শৃঙ্খলা বিধির যেই নির্দেশনা সেগুলো। এখানে যে প্রায় 22টির মতো শৃঙ্খলা বিধি দেওয়া আছে এবং এই শৃঙ্খলা বিধি যদি তুমি অমান্য করো সেক্ষেত্রে তোমার কি কি শাস্তিমূলক হতে পারে ব্যবস্থা, সেটারও এখানে বর্ণনা দেওয়া আছে। সো আশা করি তোমরা অ্যাডমিট কার্ড পাওয়ার পর পরই তোমার ইনফরমেশনগুলো সব ঠিক আছে কিনা এবং যেই তোমার যে শৃঙ্খলা বিধির যে নিয়ম নীতি সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিবা। এরপর আসি তোমাদের যখন পরীক্ষার হলে প্রবেশ করবা, প্রবেশ করার পর কিছুক্ষণ পরে তোমাদেরকে যে কর্তব্যরত শিক্ষক থাকবে সেই শিক্ষক তোমাদেরকে এরকম একটি অ্যান্সার স্ক্রিপ্টের খাতা দিবে। তো খাতা দেওয়ার পর পরই তোমরা এখানে প্রথম যে অংশটা OMR অংশটা, সেই OMR অংশটা দেখবা। OMR অংশে দেন তোমাদের এখানে যেই সেলাই আছে, খাতায় কোনো ত্রুটি আছে কিনা সেটা আগে দেখবা। খাতা পূরণ করার আগে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ খাতাটা দেখবা, এই খাতার ভিতরে কোনো ত্রুটি আছে কিনা। যদি ত্রুটি থাকে কোনো দাগ না দিয়ে অবশ্যই ওই কর্তব্যরত শিক্ষককে তুমি জানাবা, অবগত করবা যে স্যার আমার খাতাটায় একটু সমস্যা আছে, সেলাই নেই, আমাকে স্যার খাতাটা একটু চেঞ্জ করে দেন। অবশ্যই তোমাকে ওই শিক্ষক বা কর্তব্যরত যে শিক্ষক থাকবে সে তোমাকে চেঞ্জ করে দিবে। এখন আসি এই OMR বা অ্যান্সার স্ক্রিপ্ট পাওয়ার পর তোমার কি করণীয়? তোমার প্রথম যে করণীয় হবে সেটা হলো যে এইখানে যে ইনফরমেশনগুলো আছে সেইগুলো আগে পড়া। যেমন ফার্স্ট অফ অল তোমাকে দেখতে হবে উপরের অংশটা, যে এখানে লেখা আছে বর্ষ অথবা পর্ব, সমাপনী পরীক্ষা কত সাল, সেখানে এখানে 2002-এর পরে একটা শূন্য দেওয়া আছে। সো তুমি কি করবা, তোমার অ্যাডমিট কার্ডে A to Z information দেওয়া আছে। যেমন সাপোজ এই একটা স্টুডেন্ট ধরি আমার, ওর সেমিস্টার কোথায়, সেমিস্টার মানে প্রথম, তার মানে এখানে সে পর্বটাকে টিক দিবে। এরপর এখানে লিখবে কি 2000 কত সালের পরীক্ষা। এই যে আমার প্রথমে লেখা আছে সেকেন্ড লাইনটাই অ্যাডমিট কার্ডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এক্সামিনেশন 2023। সাপোজ আমার এখানে অ্যাডমিট কার্ডটা আছে 2023-এ। তোমাদের অ্যাডমিট কার্ডে বিভিন্ন রকম থাকতে পারে, 24 থাকতে পারে, 25 থাকতে পারে, 22 থাকতে পারে, হোয়াটএভার। আশা করি না 22 থাকবে, হয়তো বা 23 কি 24 থাকবে, এরকম থাকবে। অর্থাৎ তুমি এখানে যেটা দেওয়া থাকবে অ্যাডমিট কার্ডে সেটাই লিখবা, অবশ্যই অবশ্যই এটা লিখবা। সাপোজ এখানে 23 দেওয়া আছে, আমি 3 লিখে দিলাম। এরপর যেটা করতে হবে, আমাদের নেক্সট যে অংশটা, এই অংশটা দেখতে হবে তোমার পরীক্ষার পর্ব বা বর্ষ। যেহেতু আমরা এখানে পর্ব টিক দিয়েছি, সো এখানে আমাকে পর্ব পূরণ করতে হবে। যেহেতু আমার অ্যাডমিট কার্ডটা প্রথম পর্বের, সেক্ষেত্রে আমি এখানে প্রথম পর্বটাকে রাউন্ড করে গোল করে দিব। আর একটা জিনিস আমি বলতেছি যে আমি এখানে পেন্সিল দিয়ে করতেছি তোমাদেরকে দেখানোর জন্য, বাট তোমরা কখনোই পেন্সিল দিয়ে এগুলো করবো না। এগুলো অবশ্যই বল পেন, জেল পেনও না, অনলি বল পেন ইউজ করবা, যাতে তোমার এই OMRটা নষ্ট না হয়, কারণ জেল পেনে OMRটা নষ্ট হয়ে যায়। এরপরে আছে তোমার কারিকুলাম কোড। এই কারিকুলাম কোডটাও তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া আছে। সাপোজ এই যে দেখো যে ফোর্থ লাইনে তোমার অ্যাডমিট কার্ডের প্রথম থেকে ফোর্থ লাইনে দেওয়া আছে কারিকুলাম কোড। এখন এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের কারিকুলাম কোড 15ই থাকে। এটা ইঞ্জিনিয়ারিং ইয়ার উপর ডিপেন্ড করে, যেমন diploma in textile engineering, diploma in engineering, diploma in agriculture, এই সকল ডিপ্লোমার উপর ডিপেন্ড করে। আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কারিকুলামের কোড হলো যে 15। তুমি এখানে 15 লিখে অথবা যে যার যার কারিকুলাম কোড আছে সেটা লিখে এখানে ওই বরাবর 1 যেখানে আছে সেটা পূরণ করবা এবং 5 বরাবর যেটা আছে সেই 5 পূরণ করবা, ঠিক আছে। এরপরে যেটা আছে তোমার ট্রেড বা স্পেশালাইজেশন অথবা টেকনোলজি, যেহেতু তোমাদের এখানে দেওয়া আছে টেকনোলজি, সো তোমরা এই টেকনোলজি কোডটা পূরণ করবা। যেমন এখানে আমার এখানে অ্যাডমিট কার্ডে দেওয়া আছে 85 computer science and technology, so আমি এখানে 85 লিখে এই বরাবর 8 এবং 5 বরাবর 5কে আমি পূরণ করে ফেলবো। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। এই রোল নাম্বারটা কি করবা, অবশ্যই তোমার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা পূরণ করবা। আমরা অনেকে প্রথম থেকেই পূরণ করি, মূলত প্রথম থেকে না, আমাদের পূরণ করতে হয় শেষ দিক থেকে। যেমন এখানে আমার যে রোল নাম্বারটা আছে আমি সেটা লিখবো প্রথমে, লাস্টের ওয়ার্ডটা, তার আগের ওয়ার্ড, এভাবে করে লেখার পরে আমি এই বরাবর আমার যেই নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আমি বৃত্ত ভরাট করে ফেলবো, ঠিক আছে? তো তোমরা এইভাবে বৃত্ত ভরাট করে ফেলবা। এরপরে যেটা আছে সেটা হলো যে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার, এর roll number, registration number, session, বিষয় কোড, এগুলোতে যদি ভুল হয় তাহলে কিন্তু তোমার রেজাল্ট কখনোই আসবে না। অনেক সময় অনেকে বলে যে স্যার আমি তো ভালো পরীক্ষা দিছি কিন্তু আমার রেজাল্টে ফেল আসছে। হয়তোবা তোমার এখানে রোল নাম্বার ভুল হয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়েছে, অথবা বিষয় কোড ভুল হয়েছে, যার জন্য তোমার কিন্তু ওই বিষয়ের বা ওই পর্বের রেজাল্টে আসে নাই, ওইখানে তোমাকে ফেল্ড, তোমার রেজাল্টে ফেল্ড এসেছে। সো এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে এই জন্য তোমরা এগুলো অবশ্যই মনোযোগ দিয়ে পূরণ করবা, হাতে সময় নিয়ে পূরণ করবা। এরপরে যেটা আছে রেজিস্ট্রেশন নাম্বার, তোমরা অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বারটা শেষ দিক থেকে পূরণ করা শুরু করবা, ঠিক আছে? রেজিস্ট্রেশন নাম্বার শেষ দিক থেকে পূরণ করবা। যেমন এখানে যেটা আছে আমি সেটা বসাই, বসানোর পর ওকে, এটা বসানোর পর সেমভাবে আমরা রোল নাম্বারে এর আগে যেভাবে বৃত্ত ভরাট করছি, এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বার বরাবর আমার ওই নাম্বারটা বৃত্ত ভরাট করে ফেলতে, এইভাবে সবগুলো বৃত্ত ভরাট করবা। এরপরে যেটা আছে সেটা হলো যে সেশন। এখন দেখো তোমার এই অ্যাডমিট কার্ডে সেশন দেওয়া আছে, তুমি কোন সেশনের, এই যে এখানে দেওয়া আছে এই স্টুডেন্টের সেশন হচ্ছে বাই 23-24, তুমি এখানে 23-24 লিখে দিবা, কোনো হাইফেন হবে না, কিছুই হবে না, জাস্ট এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা লিখে দিবা। এখানে সেমভাবে যে নাম্বারগুলো আছে সেই নাম্বার বরাবর বৃত্তটা ভরাট করে ফেলবা। এরপরে আছে বিষয় কোড। এই বিষয় কোডটা হলো তোমার যে পরীক্ষা আছে সেই পরীক্ষা অনুযায়ী ওই সাবজেক্টের বিষয় কোডটা লিখতে হবে। ওকে, সে বিষয় কোডটা ধরো সাপোজ তোমার প্রথম দিন পরীক্ষা আছে ইংলিশ, তুমি সেই ইংলিশের বিষয় কোডটা লিখবে। তোমার বিষয় কোডটা তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া আছে। যদি কোনো কনফিউশন থাকে তাহলে তুমি কি করবা, তোমার যখন প্রশ্ন দিবে, প্রশ্ন পাওয়ার সাথে সাথে ওই প্রশ্নের উপরে বিষয় কোডটা লেখা থাকবে, সেই বিষয় কোডটা তুমি এখানে সুন্দর করে লিখে ফেলবা, লিখে সেমভাবে তুমি বৃত্ত ভরাটটা করে ফেলবা। এরপরে যে অংশটা আছে অতিরিক্ত খাতা, এটা হলো যে মূলত প্রথমে পূরণ করার জিনিস না, এটা তোমরা যখন তোমার অ্যাডিশনাল পেজ লাগে বা এক্সট্রা যেই পেজ যদি তোমার লেগে থাকে তখন তুমি পূরণ করে দিবা। এটা পূরণ করলেও তোমার কোনো সমস্যা নাই, না পূরণ করলেও কোনো চিন্তার বিষয় নেই। এরপরে যে অংশটা আছে এখানে ইনভিজিলেটর স্বাক্ষর আর তারিখ, এটাতে তুমি কখনোই হাত দিবা না। এটাতে তোমার যেই ডিউটিরত শিক্ষক থাকবে সেই শিক্ষক তোমার এগুলো সব চেক করে তোমাকে স্বাক্ষর দিয়ে দিবে।
এরপর যেটা আছে সেটা হচ্ছে নিচের যে দুটো অংশ আছে, এই দুটো অংশতে কোনোভাবেই হাত দিবা না, কারণ এগুলো তোমার নয়, এগুলো যে তোমার খাতা এক্সামিন করবে, যে তোমার খাতাটা ইভ্যালুয়েশন করবে, সে তার দায়িত্ব হলো যে এই দুটো জিনিস পূরণ করা। তোমার দায়িত্ব হলো প্রথম অংশটা পূরণ করা, সুন্দরভাবে পূরণ করা। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, এই টপ পেজটা উঠানোর পরে খাতার প্রথম অংশে দেখবা যে এরকম একটা অংশ আছে, এই অংশটাও তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে? এই অংশটা পূরণ করার জন্য দেখো তোমার এখানে অনেক কনফিউশন থাকে, পরীক্ষার নাম কি দিব। পরীক্ষার নাম দেখো যে তোমার অ্যাডমিট কার্ডের এই যে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের নিচের লাইনটাই তোমার পরীক্ষার নাম। এখানে কি আছে? ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং examination 2023। So তোমার অ্যাডমিট কার্ডও এরকম থাকবে। তুমি যদি টেক্সটাইলের হয়ে থাকো তাহলে এখানে থাকবে ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, পরীক্ষার সন থাকবে। তো তুমি এখানে লিখবা পরীক্ষার নামটা লিখবা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। সাপোজ আমি লিখে দিচ্ছি, এগুলোও কলম দিয়ে লিখতে হবে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। যেহেতু আমার অ্যাডমিট কার্ডে এখানে সন দেওয়া আছে 2023, সো আমি এখানে 2023 দিব। তোমরা এটা মনে করো না যে held in the month of May June, এটা হচ্ছে তোমার পরীক্ষাটা কত সালে বা কোন মাসে অনুষ্ঠিত হয়েছে এটার সাল, বাট তোমার পরীক্ষার সাল হবে দ্বিতীয় লাইন যেটা আছে সেটাই। এরপরে তোমার বিষয়, তোমার আজকে যে বিষয়ের পরীক্ষা থাকবে সেই বিষয়ের নামটা সুন্দর করে লিখবা। যেহেতু আমি এখানে ইংরেজির বিষয় কোড পূরণ করেছি সেহেতু আমাকে এখানে লিখতে হবে ইংলিশ বা ইংরেজি। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে বিষয় কোড। যেহেতু আমার এইখানে লেখা আছে ইংলিশ 1, সো আমাকে এটাও দিতে হবে ইংলিশ 1। বিষয় কোড যেটা আছে তোমার প্রশ্নে বা অ্যাডমিট কার্ড দেখে সেটা তুমি পূরণ করবা 25712। শিক্ষাক্রম কোড, এখন হচ্ছে শিক্ষাক্রম কোড। এই কারিকুলাম কোডের বাংলায় হলো শিক্ষাক্রম কোড, ঠিক আছে? তোমাদের কারিকুলাম কোড যেটা দেওয়া থাকবে অ্যাডমিট কার্ডে সেটাই তুমি এখানে লিখে ফেলবা, সুন্দর করে লিখে ফেলবা। এটা শেষ। এরপর আছে তোমার এই পরীক্ষাটা কবে ছিল। সাপোজ ধরো আমি এটা পরীক্ষা ছিল 10 তারিখে, 10/06/2025। আমি যে ডেটের পরীক্ষা সেই ডেটটা দিয়ে আমার এই পর্যন্ত লেখা শেষ। এরপরে আমি আমার লেখা শুরু করব। এখন তোমাদের আরেকটা নির্দেশনা হলো তোমাদের হাজিরা শিটের যখন আসবে, হাজিরা শিটে তোমার এই খাতার নাম্বারটা লিখে তোমার সাবজেক্টের কোড এবং কখন পরীক্ষা শুরু হয়েছে, তোমার কোন সাবজেক্ট কোড এবং সাবজেক্টের নাম এবং এই লিথো খাতার এই লিথো নাম্বারটা লিখে তোমাকে ওর স্বাক্ষর করতে হবে, ঠিক আছে? এটাই হলো তোমাদের একটা পরীক্ষার যে খাতার বা অ্যান্সার স্ক্রিপ্ট তোমরা কিভাবে পূরণ করবা।
সেটার একটা দিক নির্দেশনা বা গাইডলাইন। আশা করি তোমরা এটা যদি সম্পূর্ণ দেখে থাকো অবশ্যই তোমরা উপকৃত হবা। এই বলে আমি আমার যে বার্তা দেওয়ার ছিল সেই বার্তা সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।